মোর মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা ঘুমায়। মা আমিনা গরিব ছিল, অসহায় ছিল। হ্যাঁ, মা আমিনার একটা কুঁড়ে ঘর ছিল। মা, শিশু নবী মোহাম্মদ যখন মা আমিনার গর্ভে এসেছিলেন, মা আমিনার টাকা ছিল না দুধ কেনার, মা আমিনার কিছু ছিল না। হ্যাঁ, কেমন করে দোলা দিচ্ছে দে, দে দোলা দে, দোলা দে, দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা ঘুমায়। মা আমিনা বলছে, আই চাঁদ দেখে যা, ওরে তারা দেখে যা, আই চাঁদ দেখে যা, ওরে তারা দেখে যা, পাখিরা গান গায় বনে, প্রজাপতি মৌমাছি সকলে নাচে নাচে, ফুলের আলো ফুলের রং সনে, না জানি কিসের টানে আজকে খুশির মন, খুশির জোয়ার ভেসে যায়। মোর মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা ঘুমায়। দে দোলা দে, দোলা দে, দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা ঘুমায়। ও মা, তোমাদের হজে যাওয়ার ইচ্ছা হয় না মা? এখানকার গ্রামবাসীরা ইনশাল্লাহ আমি দেখছি এখানে বড় লোক আছে, গরিব লোক আছে, সব জায়গাকার মতো। স্বামীদেরকে বলবেন, ও স্বামী, আমরা তো অ্যালবেস্টারের ঘর করেছি, হ্যাঁ, কোনো রকমে আছি, চলো আমরা 60,000 করে 1,20,000 দিয়ে দুই লোকে ওমরা হজ করে আসি। আহ, নবীর দেশটা ঘুরে আসি, চলো, কদিনের দুনিয়া। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীর নূরের দিদার। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কমিটির ছেলেরা কোথায়? আকাশে, ভোরের আকাশে পাখিরা ডাকে, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ফজরের আজান যখন আসে তখন অনেক মায়ের ঘুম হয়ে যায়, কেমন করে হাইয়া আলাস সালাহ। আজান যখন আসে ও মা তোদের ঘুম হয়ে যায় তখন। ফজরের আজান যখন আসে অনেক যুবকের ঘুম হয়ে যায় তখন এরা মসজিদে যায় না, এরা ফোন নিয়ে দেখে, আবার সকাল হয়ে যায়, বালিশে তোলা দেয়, এরা নামাজের দিকে দেয় না। ভোরের আকাশে, ভোরের আকাশে পাখিরা ডাকে, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও মধুখালের মায়েরা, ও যুব কমিটি, এই যুব আকাশে পাখিরা ডাকে, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? গোলাবাড়ি একটা অনুষ্ঠান করতে গেছি পরশু দিনকে। ওমা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? যখন হাজী সাহেবরা হজে যায়, ও মা, ও মধুখালের মায়েরা, একটা কথা বলে যাই গো, আমি আসবো কি জানি না। আজকে তোমাদের গ্রামে কোন শিল্পী এসে কাল সকালে আলোচনা হবে। আল্লাহ আমাকে আজকে এখানে সুযোগ করেছিল বলে আমি এখানে আসতে পেরেছি মা। আল্লাহ যদি মরণে দেয় আমি আর আসবো না হয়তো। কাবা যখন ধরে তওয়াফ করতে যায়, চুমু খেতে যায়, কত মুমিনরা মারা যায় ওখানে, নবীর দেশে ওখানে দাফন হয়ে যায়। হ্যাঁ, যখন কাবাটা ঘুরে, হ্যাঁ, যখন হাজী সাহেবরা হজে যায়, একজন দেখবেন বড় শয়তান, শয়তানদের পাথর মারতে যায়। সেখানে দেখবেন, হ্যাঁ, ওই তিনটে শয়তান ছিল। প্রথম বড় শয়তান, অনেক ব্যাপার আছে। হ্যাঁ, তাই কবি লিখছে, শত শত হাজিরা, শত শত হাজিরা হজ পাকে যায়, খোদার কাবাকে তারা জড়িয়ে কয়, কি কয় ও মা, কি কয় ও মা, কি কয় ও কাবা, ও কাবা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও কাবা তুমি।
বলে দাও, আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে, পাখি নবীর নূরের দিদার? ওগো চাঁদ তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? ফরজের যখন ঘুম, আমার মায়েরা ফোনটা নিয়ে বালিশের তলায় দেয়। ফরজের যখন ঘুম ভেঙে যায়, যুবক ভাইরা ফোনটা নিয়ে উবুড় করে দেয়। এদের কি সার হয় না? মসজিদে যখন এলেহান আসে, ও মা, যখন আমরা মরে যাব, যখন এই সোনা ভাই মারা যাবে, মসজিদ থেকে খবর আসবে, অমুক গ্রামে একজন মাইয়াত হয়ে গেল। ভাইকে যখন জানাজা দিয়ে যাব, যখন কাফন পরে মাইয়াতকে দাফন করে দিয়ে সবাই চলে আসবে, বিবি কাঁদবে, সন্তান কাঁদবে, মা চিরকাল কাঁদবে, মা সারা জীবন কাঁদবে। আমার সোনা চলে গেল। এই ভাইদের আল্লাহ গো, এই গভীর রজনীতে তাহাজ্জুদের টাইমে দোয়া করে যায় মধুখালী মা বোনদের জন্য, ভাইদের জন্য, প্রতি বছর যেন এরকম মেহফিল সাজাতে পারে। ভোরের আকাশে, ভোরের আকাশে পাখিরা ডাকে, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? ওগো চাঁদ
তুমি বলে দাও, আমার নবীজি কোথায়?
আমার প্রাণ প্রিয় ভাই, কলজাটা ফাঁক হয়ে যাচ্ছে। যারা নবীকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, তাদের, আমি ভাইয়ের জন্য দোয়া করে যাবো যেন উমরা হজে যেতে পারে। এই ভাইয়ের নিয়ে সবাই অনুষ্ঠানটা সাজাবে। ও গো চাঁদ তুমি বলে দাও, আমার নবীজি।